রবিবার কৃষ্ণপুর বিধানসভার এক যোগদান সভায় বিভিন্ন দল ত্যাগ করে একশো জন ভোটার যোগ দিলেন বিজেপি দলে। এদিন নবগতদের গেরুয়া পতাকা দিয়ে স্বাগত জানান জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা।
রবিবার কৃষ্ণপুর বিধানসভার জনজাতি মোর্চার উদ্যোগে এক যোগদান সভার আয়োজন করা হয়েছিল। এদিন বিধানসভার হলুদিয়াতে আয়োজিত যোগদান সভায় উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। অনুষ্ঠানে বিভিন্ন দল ত্যাগ করে বিয়াল্লিশটি পরিবারের একশো জন ভোটার যোগদান করেন ভারতীয় জনতা পার্টি দলে। এদিন নবাগতদের গেরুয়া পতাকা দিয়ে স্বাগত জানিয়ে নিজ দলে বরণ করেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীজির নেতৃত্বে ভারতবর্ষ বিকাশের দিকে অগ্রগতি হচ্ছে। প্রধানমন্ত্রীর নির্দেশে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে ত্রিপুরায় যেভাবে উন্নয়ন হচ্ছে তার নিরিখেই আজ রাজ্যের মানুষ বিজেপি দলে সামিল হচ্ছেন।
Tei Roman ni o jaga je yang nar jorong khai lamangkha yang nara thangi niyako mo ang pakani bridge khainai pakani bridge khaina bagai sanction khaina bagai ang already engineer rok pathoka thangi suika harok testing khaika kha khaika haika World Bank bai khaijaknai je rang nama nang rinai ani thane rang noba purui tribal welfare department no World Bank ni rang চোদ্দশো কোটি রাং শুধু চিনি তিপ্রাসারংনি বাগৈ চোদ্দশো কোটি এক কোটি দুই কোটি আর চোদ্দশো কোটি চিনি শুধু চিনি তিপ্রাসারংনি বাগৈ ডেভেলপমেন্ট খাইনানি বাগৈ ওয়াগ রিনানি পুন রিনানি তক রিনানি আ রিনানি যত আনি ডিপার্টমেন্ট রাং সপাইজা শুধু জরানি অভাব খাইজানাই ইলেকশন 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 মাংসে থামবাইকা লোকসভা ইলেকশন চার মাস থাঙ্কা তারপরে তাকে পঞ্চায়েত ইলেকশন ফাইসাকা ওরা এক দুই মাস থাংসাকা আং আসমা পরে শুধু ইলেকশন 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 শুধু আবার খাইনানি জরামায়াকো খাইজানাই নরক মানাই যতন তুই মানাই কারেন্ট মানাই যতন মানাই যতন সুবিধা নাই একটা খাই বখা লক দি।